तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের একদম বাড়ির দোরগোড়ায় দাঁড়িয়ে আছে নূর ভাইয়ের গুড়ের প্রচার গাড়ি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, নলেন গুড়, নলেন গুড়, নলেন গুড়,
নলেন গুড়, নলেন গুড়, নলেন গুড়।
अब जाने हम ये प्यार क्या है, दर्द जिगर मुश्किल बड़ा।
নলেন গুড়ের প্রচার গাড়ি।
আমাদের প্রচার গাড়ি থেকে আপনারা পাচ্ছেন খেজুর গুড়, পাটালি গুড়, নলেন গুড়।
রামকানালি থেকে আগত গুড়, নলেন গুড়ের পাটালি ইত্যাদি আরো নানান ধরনের গুড়।
তাই চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন,
ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি এত চিন্তা ভাবনা করছেন? আপনিও চলে আসুন আর নিয়ে যান
আমাদের প্রচার গাড়িতে থাকা বিশুদ্ধ খাঁটি গুড়।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
আমাদের প্রচার গাড়ি আর মাত্র কিছুক্ষণের জন্যই আপনাদের এলাকায় দাঁড়িয়ে।